মালয়েশিয়া প্রবাসীদের জন্য অনেক বড় একটা শিক্ষণীয় ঘটনা। প্রত্যেকটা প্রবাসী এই ভিডিওটা দেখবেন অথবা শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই এই ধরনের বিপদ থেকে বাঁচবেন। আমাকে কিছুদিন আগে একটা ছোট ভাই, ছোট ভাই বলতে কি মানে পরিচিত, মাঝে মাঝে আমাকে মেসেজ দিত। আমাকে মেসেজ দিয়ে বলে যে শাফিন ভাই, আমাকে ইমার্জেন্সি একটা কাজের ব্যবস্থা করে দেন। আমি ঘটনাটা অনেক বড় কিন্তু শর্টকাটে বলবো, যেহেতু সময় কম। তা আমি বললাম যে কাজের ব্যবস্থা করে দিব মানে তুমি না কেলাং মেরুর দিকেও একটা ফ্যাক্টরিতে কাজ করতো। আমি বললাম যে তুমি না ওইখানে কাজ করতা, মোটামুটি ৩,৫০০ থেকে ৪,০০০ রিঙ্গিত পর্যন্ত তোমার বেতন আসতো, সবই তো ঠিক ছিল, কাজ ছাড়লা কেন? তো আছে না অনেক সময় অনেক অনেক লোক দেখা যায় চক্রান্ত শিকার হয় অথবা কারোর সাথে মারামারি করে কাজ ছেড়ে দেয়। তো ঘটনা তো আমার জানতে হবে, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো ঘটনাই জানা দরকার পড়ে। তো আমাকে অনেকটা মন খারাপ করে বললো যে ভাই, অনেকেই তো টিকটক থেকে অনেক টাকা ইনকাম করে, আপনিও তো করেন প্রোডাক্ট সেল মেল করে, তো দেখি। আমি হ্যাঁ, তো প্রোডাক্ট সেল করে তো টাকা ইনকাম করা যায়। অনেক প্রবাসী মাসে ২০,০০০ রিঙ্গিত পর্যন্ত ইনকাম করে, আবার কেউ ২০০ রিঙ্গিত ইনকাম করে। সো তাতে কি হয়েছে? তো এটার সাথে চাকরির, এখানে তোমার চাকরির সাথে সম্পর্ক কি? আমাকে ও বললো যে ভাই, আমি কিছুদিন আগে প্রোডাক্ট সেল করা শুরু করি, যেহেতু আমার ৫-৭ হাজার ফলোয়ার আছে। তো প্রোডাক্ট সেল করতে করতে সপ্তাহখানিক পরে আমার একটা ভিডিও ভাইরাল হয়। সো এই ভিডিও থেকে আমার মোটামুটি ১৫০-২০০ রিঙ্গিত ইনকাম হয়। অনেকে আমার এই ভিডিও থেকে প্রোডাক্টটা কিনেছে। আমি হ্যাঁ, ভালো কথা তো, আলহামদুলিল্লাহ। কয় ভাই, যখন আমি দেখলাম যে আমার ভিডিও থেকে অনেক মানুষ প্রোডাক্ট কিনতেছে, আমি কি করলাম, তাড়াহুড়া করে চাকরিটা ছেড়ে দিলাম। আর আমি ডিসিশন নিলাম যে এখন থেকে প্রোডাক্ট সেল করবো। আমি তো মাথায় হাত, আমি বললাম কি বোকামি করছো? প্রোডাক্ট সেল এটা একটা পার্ট টাইম জব হিসাবে তুমি ধরতে পারো, অবসর সময়। তো তুমি চাকরি ছাড়লা কেন? তুমি প্রোডাক্ট মাঝে মাঝে দিনে একটা বা সপ্তাহে একটা ভিডিও করতা, সমস্যা ছিল না তো। বললো যে ভাই, আমি ভাবছি হয়তো যে অনেক মানে চাকরি ছেড়ে দিয়ে একদম কন্টিনিউ প্রোডাক্ট সেলের ভিডিও করলে, প্রোডাক্টের ভিডিও করলে এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। যেহেতু একদিনে ১৫০-২০০ ইনকাম আমি পেয়ে গেছি, তো হয়তো আরো বেশি বেশি ভিডিও করলে আরো বেশি বেশি আমি ইনকাম করতে পারবো। হয়তো একসময় মাসে ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ রিঙ্গিত পর্যন্ত ইনকাম করতে পারবো। এই জন্য আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। তো আমার শোনা খুবই মন খারাপ হলো, কারণ দেখেন ফ্রিল্যান্সিং, অনলাইন থেকে যে কোনো কিছু ইনকাম করাকে এটা ফ্রিল্যান্সিং বলে, বা অনলাইনে কোনো একটা কাজ করাকেও এটাকেও ফ্রিল্যান্সিং বলে। তখন দেখেন আমি ২০১৬ সাল থেকে ফ্রিল্যান্সিং করি, কিন্তু আমি কখনো আমার যে বাস্তব জীবনের যে চাকরি, যেমন আমি মালয়েশিয়াতে কেরানির কাজ করি, আমার যে এই চাকরিটা এটা কিন্তু আমি ছাড়ি নাই কখনোই না। আমি প্রোগ্রামিং শিখছি, ডেভেলপিং শিখছি, অ্যাপ ওয়েব ডেভেলপিং শিখেছি, সফটওয়্যার প্রোগ্রামিং শিখেছি, তারপর হচ্ছে আপনার অ্যাপের কাজ শিখেছি, আরও অনেক ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই, এখন টিকটকেও মাঝে মাঝে বানাই। কিন্তু ওই চাকরিটা আমি আসলে কখনো ছাড়ি না। কিন্তু কি কারণে? এটা হচ্ছে আমার অরিজিনাল, এইটা হচ্ছে অরিজিনাল, আর বাদ বাকিগুলো হচ্ছে পার্ট টাইম। সো আমি বললাম সো এখন কি হয়েছে, তাহলে ইনকাম করো, সমস্যা কি, ভিডিও বানাও, কি হেল্প লাগবে বল আমি করি। বলে যে না ভাই আসলে এরকম না, আমার আইডিটা রিস্ট্রিকশন হয়ে গেছে, রিস্ট্রিক্ট হয়ে গেছে, টিকটক আমার আইডি রিস্ট্রিক্ট করে দিছে। তারপর আমি আবার আরেকটা আইডি খুলছি, ওই আইডির মধ্যে কোনো সেল হয় না। আমি আবারও মাথায় হাত, আমি খুবই দুঃখ প্রকাশ করলাম, আসলে তুমি ব্যাপারটা বুঝতে পারো না, টিকটক থেকে একদিনেই ৫০০ রিঙ্গিত ইনকাম হলে যে সারা বছর হয় এমন না। মালয়েশিয়াতে অনেক লোক আছে যারা টিকটক থেকে ইনকাম করার জন্য চাকরি ছেড়ে দিয়ে পরবর্তীতে টিকটক থেকেও ইনকাম করতে পারে নাই, চাকরি আর ফেরত পায়নি।
তাদের অবস্থা নাজেহাল। তুমি যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার সাথে একবার পরামর্শ তোমার করা উচিত ছিল যে ভাই, টিকটক থেকে ইনকামের আশায় চাকরিটা ছাড়বো কিনা। আমি বলবো যে না, কোনো প্রবাসী ভাই টিকটক থেকে ইনকামের আশায় চাকরি ছাড়বেন না। চাকরির পাশাপাশি ভালো লাগলে করেন। ফেসবুক থেকেও ইনকাম করা যায়, ইউটিউব থেকেও ইনকাম করা যায়। আমি গুগলের বিভিন্ন অ্যাডসেন্সে, বিভিন্ন ওয়েবসাইট ডেভেলপিং, ব্লগ থেকেও ইনকাম করি। তার মানে এই না যে আমি চাকরি ছেড়ে দিচ্ছি। আপনি আমার প্রোফাইলে গেলেও দেখতে পারবেন, লাস্ট আমি একটা ওয়েবসাইট থেকে আমার $1030 গত মাসে আসছে। আরও ফেসবুক, ইউটিউব বা টিকটক এগুলো তো বাদই দিলাম, এগুলো তো শেয়ারই করি নাই। সো দেখা যায় এগুলোর আশায় কিন্তু চাকরি ছাড়ি না আমি, বা কারোই চাকরি ছাড়া উচিত না। আপনি চাকরিটা কন্টিনিউ করেন। আপনার টিকটক আইডি যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে। তাছাড়া ইন্দোনেশিয়াতে টিকটকে অনলাইনে প্রোডাক্ট সেল করা সম্পূর্ণ নিষেধ, সিস্টেমটাই নাই। আপনি টিকটকে অনলাইনে প্রোডাক্ট সেল করতে পারবেন না, প্রমোটও করতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। এই সিস্টেমই সরকার বন্ধ করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। সো মালয়েশিয়াতেও যে কোনো সময় এটা হতে পারে, প্রসেসিং চলছে। তো যার কারণে টিকটক থেকে ইনকামের আশায় কখনোই চাকরি ছাড়বেন না। চাকরি ছাড়াই মানে আপনার বোকামি। আপনি আজকে চাকরি ছেড়ে দিলে আপনার অভিজ্ঞতা, কাজটাও আর ভালোভাবে শিখতে পারবেন না। তো ছোট ভাইয়ের জন্য খুবই আফসোস লাগলো। আর চাকরি এই মুহূর্তে মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসীর কাজ নেই, তাকেও একটা কাজ খুঁজে দেওয়া এতটা সহজ না। তবে আমি বলবো এই ধরনের বোকামি কেউ করবেন না, ঠিক আছে? টিকটক থেকে হয়তো আপনি অনেকগুলো ভিডিও করছেন, একটা দুইটা ভিডিও ট্রেন্ডিংয়ে গেছে, 200-400-500 রিঙ্গিত আপনার আসছে। টিকটক একটা লোভ দেখায়। আপনি যখন একটা নতুন প্রোডাক্ট সেলিং এর একটা ভিডিও করবেন বা দুইটা ভিডিও করবেন, তিনটা ভিডিও করবেন, টিকটক আপনাকে লোভ দেখানোর জন্য একটা, দুইটা বা তিনটা ভিডিও আপনাকে ভাইরাল করে দিবে। ওখান থেকে কিছু ইনকাম আসবে, যেন আপনি পরবর্তীতে টিকটকে লেগে থাকেন। কিন্তু এই লোভে পড়ে কেউ জীবনটাকে নষ্ট করবেন না, ঠিক আছে? টিকটকটাকে পার্ট টাইম হিসেবে রাখেন, ফেসবুক, ইউটিউবটাকে পার্ট টাইম হিসেবে রাখেন, but focus on your job. কাজের মধ্যে মনোযোগ দিন। এইটাই হচ্ছে আমার লাস্ট ওয়ার্ড। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।